গত সোমবার আপনারা শুনেছিলেন ষষ্ঠ খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদ। আজকে শুনবেন সপ্তম পরিচ্ছেদ, দরবারে। শুরু হচ্ছে দরবারে। বৃহৎ তাম্বুর মধ্যে বার দিয়া বাংলার শেষ রাজা বসিয়াছিলেন। শেষ রাজা, কেননা মীর কাসেমের পর যাহারা বাংলার নবাব নাম ধারণ করিয়াছিলেন তাহারা কেহ রাজত্ব করেন নাই। বার দিয়া মুক্তাপ্রবল রজত কাঞ্চন শোভিত উচ্চাসনে নবাব কাশেম আলী খাঁ মুক্তাহীরা মণ্ডিত হইয়া শিরোদ্দেশে উষ্ণ সপরে উজ্জ্বলতম সূর্যপ্রভা হীরকখণ্ড রঞ্জিত করিয়া দরবারে বসিয়া আছেন। পার্শ্বে শ্রেণীবদ্ধ হইয়া ভৃত্যবর্গ যুক্ত হস্তে দণ্ডায়মান। অমর্ত্যবর্গ অনুমতি পাইয়া জানুর দ্বারা ভূমি স্পর্শ করিয়া নীরবে বসিয়া আছেন। নবাব জিজ্ঞাসা করিলেন, বন্দীগণ উপস্থিত? মোহাম্মদ ইরফান বলিলেন, সকলেই উপস্থিত। নবাব প্রথমে লরেন্স ফস্টারকে আনিতে বলিলেন। লরেন্স ফস্টার আনিত হইয়া সম্মুখে দণ্ডায়মান হইল। নবাব জিজ্ঞাসা করিলেন, তুমি কে? লরেন্স ফস্টার বুঝিয়াছিল যে এবার নিস্তার নাই। এতকাল পর ভাবিলেন, এতকাল ইংরেজ নামে কালি দিয়াছি, এখানে ইংরেজের মতো মরিব। আমার নাম লরেন্স ফস্টার। নবাব বলছেন, তুমি কোন জাতি? ফস্টার বললেন, ইংরেজ। নবাব বলছেন, ইংরেজ আমার শত্রু, তুমি শত্রু হইয়া আমার শিবিরে কেন আসিয়াছিলে? ফস্টার বলছেন, আসিয়াছিলাম, সেজন্য আপনার যাহা অভিরুচি হয় করুন, আমি আপনার হাতে পড়িয়াছি। কেন আসিয়াছিলাম তাহা জিজ্ঞাসার প্রয়োজন নাই, জিজ্ঞাসা করিলেও কোনো উত্তর পাইবেন না। নবাব ক্রুদ্ধ না হইয়া হাসিয়া বলিলেন, জানিলাম তুমি ভয়শূন্য, সত্য কথা বলিতে পারিবে? ফস্টার বলছেন, ইংরেজ কখনো মিথ্যা কথা বলে না। নবাব বলছেন, বটে, তবে দেখা যাক। কে বলিয়াছিল চন্দ্রশেখর উপস্থিত আছেন? থাকেন তো তাহাকে আনো।
মোহাম্মদ ইরফান চন্দ্রশেখরকে আনিলেন। নবাব চন্দ্রশেখরকে দেখিয়া কহিলেন, ইহাকে চেনো? ফস্টার বলছেন, নাম শুনিয়াছি, চিনি না। নবাব বলছেন, ভালো, বাঁদি কুলসম কোথায়? কুলসম আসিল। নবাব ফস্টারকে কহিলেন, এই বাঁদিকে চেনো? ফস্টার বলিলেন, চিনি। নবাব বলিলেন, এ কে? আপনার দাসী, বলিল ফস্টার। নবাব বলছেন, মোহাম্মদ তকিকে আনো। তখন মোহাম্মদ ইরফান তকি খাঁকে বদ্ধ অবস্থায় আনিত করিলেন। তকি খাঁ এতদিন ইতস্তত করিতেছিলেন কোন পক্ষে যাই, এই জন্য শত্রুপক্ষে আজও মিলিতে পারেন নাই। কিন্তু তাহাকে অবিশ্বাসী জানিয়া নবাবের সেনাপতি চক্ষে চক্ষে রাখিয়াছিলেন। আলী ইব্রাহিম খাঁ অনায়াসে তাহাকে বাঁধিয়া আনিয়াছিলেন। নবাব তকি খাঁর প্রতি দৃষ্টিপাত না করিয়া বলিলেন, কুলসম, বল, তুই মুঙ্গের হইতে কি প্রকারে কলিকাতায় গিয়াছিলি? কুলসম আনুপূর্বিক সকল বলিল, দলনী বেগমের বৃত্তান্ত সকল বলিল। বলিয়া জোড় হস্তে সজল নয়নে উচ্চস্বরে বলিতে লাগিল, জাহাপানা, আমি এই আম দরবারে এই পাপিষ্ঠ স্ত্রী ঘাতক মোহাম্মদ তকির নামে নালিশ করিতেছি, গ্রহণ করুন। সে আমার প্রভু পত্নীর নামে মিথ্যা অপবাদ দিয়ে আমার প্রভুকে প্রবঞ্চনা করিয়াছে। সংসারের স্ত্রী রত্ন সারদলনী বেগমকে পিপীলিকাবাত অকাতরে হত্যা করিয়াছে। জাহাপানা, পিপীলিকাবাত এই নরধামকে অকাতরে হত্যা করুন। মোহাম্মদ তকি রুদ্ধ কণ্ঠে বলিল, মিথ্যা কথা, তোমার সাক্ষীকে? কুলসম বিস্ফারিত লোচনে গর্জন করিয়া বলিল, আমার সাক্ষী? উপরে চাহিয়া দেখ, আমার সাক্ষী জগদীশ্বর। আপনার বুকের উপর হাত দে, আমার সাক্ষী তুই। যদি কাহারও কথার প্রয়োজন থাকে এই ফিরিঙ্গিকে জিজ্ঞাসা কর। নবাব বলছেন, ফিরিঙ্গি, এই বাঁদি যাহা যাহা বলিতেছে তাহা কি সত্য? তুমিও অমিয়টের সঙ্গে ছিলে, ইংরেজ সত্য ভিন্ন বলে না। ফস্টার যাহা জানিত স্বরূপ বলিল। তাহাতে সকলেই বুঝিল দলনী অনিন্দনীয়া। তকি অধোবদন হইয়া রহিল। তখন চন্দ্রশেখর কিঞ্চিৎ অগ্রসর হইয়া বলিলেন, ধর্মাবতার, বাঁদির কথা যে সত্য, আমি তাহার একজন সাক্ষী, আমি সেই ব্রহ্মচারী। কুলসম তখন চিনিল, বলিল, ইনিই বটে।
তখন চন্দ্রশেখর বলিতে লাগিলেন, রাজন, যদি এই ফিরিঙ্গি সত্যবাদী হয় তবে উহাকে আর দুই একটা প্রশ্ন করুন। নবাব বুঝিলেন, বলিলেন, তুমি প্রশ্ন করো, দ্বিভাষীতে বুঝাইয়া দিবে। চন্দ্রশেখর জিজ্ঞাসা করিলেন, তুমি বলিয়াছ চন্দ্রশেখরের নাম শুনিয়াছ, আমি সেই চন্দ্রশেখর, তুমি তাহার। চন্দ্রশেখরের কথা সমাপ্ত না হইতেই ফস্টার বলিল, আপনি কষ্ট পাইবেন না, আমি স্বাধীন, মরণ ভয় করি না। এখানে কোনো প্রশ্নের উত্তর দেওয়া না দেওয়া আমার ইচ্ছা, আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দেব না। নবাব অনুমতি করিলেন, তবে শৈবলিনীকে আনো। শৈবলিনী আনিত হইল। ফস্টার প্রথমে শৈবলিনীকে চিনিতে পারিল না। শৈবলিনী রুগ্না, শীর্ণা, মলিনা, জীর্ণ সংকীর্ণ বাস পরিহিতা, অরেঞ্জিত কুন্তলা, ধূলিধূসরা, গায়ে খড়ি, মাথায় ধুলি, চুল আলুথালু, মুখে পাগলের হাসি, চক্ষে পাগলের জিজ্ঞাসা ব্যঞ্জক দৃষ্টি। ফস্টার শিহরিল। নবাব জিজ্ঞাসা করিলেন, ইহাকে চেনো? ফস্টার বলছেন, চিনি। নবাব বলছেন, এ কে? ফস্টার বলছেন, শৈবলিনী, চন্দ্রশেখরের পত্নী। নবাব জিজ্ঞাসা করিলেন, তুমি চিনিলে কি প্রকারে? ফস্টার বলছে, আপনার অভিপ্রায়ে যে দণ্ড থাকে অনুমতি করুন, আমি উত্তর দিব না। নবাব বলছেন, আমার অভিপ্রায় কুত্তার দংশনে তোমার মৃত্যু হইবে। ফস্টারের মুখ বিশুষ্ক হইল, হস্ত পদ কাঁপিতে লাগিল। কিছুক্ষণ ধৈর্য প্রাপ্ত হইল, বলিল, আমার মৃত্যু যদি আপনার অভিপ্রেত হয় তবে অন্য প্রকার মৃত্যু আজ্ঞা করুন। নবাব বলছেন, না, এদেশের একটি প্রাচীন দণ্ডের কিংবদন্তি আছে। অপরাধীকে কোঠি পর্যন্ত মৃত্তিকা মধ্যে গ্রথিত করে, তাহার পর তাহাকে দংশনার্থে শিক্ষিত কুকুর নিযুক্ত করে। কুকুরের দংশন করিলে ক্ষতমুখে লবণ বৃষ্টি করে। কুকুরের মাংস ভোজনে তৃপ্ত হইলে চলিয়া যায়। অর্ধভক্ষিত অপরাধী অর্ধমৃত হইয়া গ্রথিত থাকে। কুকুরদিগের ক্ষুধা হইলে তাহারা আবার আসিয়া অবশিষ্ট মাংস খায়। তোমার ও তকি খাঁর প্রতি এই মৃত্যু বিধান করিলাম।
বন্ধনযুক্ত তকি খাঁ আত্মপশুর ন্যায় বিকট চিৎকার করিয়া উঠিল। ফস্টর জানু পাতিয়া ভূমে বসিয়া যুক্ত করে অর্ধনয়নে জগদীশ্বরকে ডাকিতে লাগিল। মনে মনে বলিতে লাগিল, আমি কখনো তোমায় ডাকি নাই, কখনো তোমাকে ভাবি নাই, চিরকাল পাপই করিয়াছি। তুমি যে আছো তাহা কখনো মনে পড়ে নাই, কিন্তু আজ আমি নিঃসহায় বলিয়া তোমাকে ডাকিতেছি। হে নিরুপায়ের উপায়, অগতির গতি, আমায় রক্ষা করো। কেহ বিস্মিত হইও না। যে ঈশ্বরকে না মানে সেও বিপদে পড়িলে তাহাকে ডাকে, ভক্তিভাবে ডাকে। ফস্টরও ডাকিল। নয়ন বিনীত করিতেই ফস্টরের দৃষ্টি তাম্বুর বাহিরে পড়িল। সহসা দেখিল এক জটাজুটোধারী, রক্তবস্ত্র পরিহিত, শ্বেত শ্মশ্রু বিভূষিত, বিভূতিরঞ্জিত পুরুষ দাঁড়াইয়া তাহার প্রতি দৃষ্টি করিতেছেন। ফস্টর সেই চক্ষুর প্রতি স্থির দৃষ্টিতে চাহিয়া রহিল। ক্রমে তাহার চিত্ত দৃষ্টির বশীভূত হইল। ক্রমে চক্ষু বিনীত করিল, যেন দারুণ নিদ্রায় তাহার শরীর অবশ হইয়া আসিতে লাগিল। বোধ হইতে লাগিল যেন সেই জটাজুটোধারী পুরুষের ওষ্ঠধর বিচলিত হইতেছে, যেন তিনি কি বলিতেছেন। ক্রমে সজল জলদ গম্ভীর কণ্ঠধ্বনি যেন তাহার কর্ণে প্রবেশ করিল। ফস্টর শুনিল যেন কেহ বলিতেছে, আমি তোকে কুকুরের দণ্ড হইতে উদ্ধার করিব, আমার কথার উত্তর দে, তুই কি শৈবলিনীর জার? ফস্টর একবার সেই ধূলি ধূসরিতা উন্মাদিনীর প্রতি দৃষ্টি করিল, বলিল, না। সকলেই শুনিল, না, আমি শৈবলিনীর জার নহি। সেই বজ্র গম্ভীর শব্দে পুনর্বার প্রশ্ন হইল। নবাব প্রশ্ন করিলেন, কি চন্দ্রশেখরের কে কি করিল? ফস্টর তাহা বুঝিতে পারিল না, কেবল শুনিল গম্ভীর স্বরে প্রশ্ন হইল যে, তবে শৈবলিনী তোমার নৌকায় ছিল কেন? ফস্টর উচ্চস্বরে বলিতে লাগিল, আমি শৈবলিনীর রূপে মুগ্ধ হইয়া তাহাকে গৃহ হইতে হরণ করিয়াছিলাম, আমার নৌকায় রাখিয়াছিলাম। মনে করিয়াছিলাম যে সে আমার প্রতি আসক্ত, কিন্তু দেখিলাম তাহা নহে, সে আমার শত্রু। নৌকায় প্রথম সাক্ষাতেই সে ছুরিকা নির্গত করিয়া আমাকে বলিল, তুমি যদি এই কামরায় আসিবে তবে এই ছুরিতে দুইজনে মরিব, আমি তোমার মাতৃতুল্য। আমি তাহার নিকটে যাইতে পারি নাই, কখনো তাহাকে স্পর্শ করি নাই। সকলে একথা শুনিল। চন্দ্রশেখর জিজ্ঞাসা করিলেন, এই শৈবলিনীকে তুমি কি প্রকারে ম্লেচ্ছের অন্ন খাওয়াইলে? ফস্টর কুণ্ঠিত হইয়া বলিল, একদিনও সে আমার অন্ন, আমার স্পর্শ করা অন্ন খায় নাই, সে নিজে রাঁধিত। প্রশ্ন, কি রাঁধিত? ফস্টর উত্তর দিল, কেবল চাউল, অন্নের সঙ্গে দুগ্ধ ভিন্ন আর কিছু খাইত না। প্রশ্ন, জল? ফস্টর উত্তর দিল, গঙ্গা হইতে আপনি তুলিত। এমতো সময়ে সহসা শব্দ হইল, ধুরুম ধুরুম ধুম ধুম। নবাব বলিলেন, ও কি ও? মোহাম্মদ ইরফান কাতর স্বরে বলিল, আর কি, ইংরেজের কামান, তাহারা শিবিরে আক্রমণ করিয়াছে। সহসা তাম্বু হইতে লোক ঠেলিয়া বাহির হইতে লাগিল। আবার কামান গর্জিতে লাগিল, আবার বহুতর কামান একত্রে শব্দ করিতে লাগিল। ভীমনাথ লম্ফে লম্ফে নিকটে আসিতে লাগিল। রণবাদ্য বাজিল, চারদিক হইতে তুমুল কোলাহল উত্থিত হইল। অর্শের পদাঘাত, অস্ত্রের ঝনঝনা, সৈনিকের জয়ধ্বনি, সমুদ্র তরঙ্গবৎ গর্জিয়া উঠিল। ধূম রাশিতে গগন প্রচ্ছন্ন হইয়া দিগন্ত ব্যাপ্ত হইল। সুষুপ্তিকাল যেন জলোচ্ছ্বাসে উছলিয়া ক্ষুদ্র সাগরে আসিয়া বেড়িল। সহসা নবাবের অমর্ত্যবর্গ এবং ভৃত্যগণ ঠেলাঠেলি করিয়া তাম্বুর বাহিরে গেল, কেহ সমরাভিমুখে, কেহ পলায়নে। কুলসম, চন্দ্রশেখর, শৈবলিনী ও ফস্টর ইহারাও বাহির হইল। তাম্বুর মধ্যে একা নবাব ও বন্দী তকি বসিয়া রহিলেন। সেই সময়ে কামানের গোলা আসিয়া তাম্বুর মধ্যে পড়িতে লাগিল। নবাব সেই সময়ে স্বীয় কটিবন্ধ হইতে অসি নিষ্কাশিত করিয়া তকির বক্ষে স্বহস্তে বিদ্ধ করিলেন। তকি মরিল। নবাব তাম্বুর বাহিরে গেলেন। ষষ্ঠ খণ্ডের সপ্তম পরিচ্ছেদ এখানে শেষ হল। আগামী সোমবার আপনারা শুনবেন অষ্টম পরিচ্ছেদ, অর্থাৎ উপন্যাসের শেষ পরিচ্ছেদ।